Come on India, এটাই কিন্তু ইন্ডিয়া। আরও একবার দেখিয়ে দিল ইন্ডিয়া, ভাইরাসকে মারতে গেলে সূর্যের আগুন, সূর্যের তেজই যথেষ্ট। আজকে সেই সূর্য আবারও জ্বলে উঠল। What a match team India! যেরকম বোলিং সেরকম ব্যাটিং সেরকম ফিল্ডিং, অনবদ্য অসাধারণ কিন্তু আমরা একটা ম্যাচ দেখলাম আজকে ভারত পাকিস্তানের। ভাই পাকিস্তানকে নিয়ে যদি কোনো দল সবথেকে বেশি ট্রোল করে সেটা ভাই পাঞ্জাব কিংসের অ্যাডমিন। What a joke ভাই, কি করেছিল যে ইন্ডিয়া খেলতে যাচ্ছে, কারদের বিরুদ্ধে সব দেখার দরকার নেই, ভাইরাসদের চোখে দেখা যায় না, তো সেই ভাইরাসদের সেখানে লোগোই ইউজ করেনি। আর আজকে ভাই ইন্ডিয়া কি খেলাটাই খেললো, কি ম্যাচটাই ইন্ডিয়া জিতলো, দুর্দান্ত ম্যাচ, দুর্দান্ত ম্যাচ ভাই বলতেই হবে। সেখানে আরও একবার কিন্তু বল হাতে ভেলকি দেখিয়ে দিল, 4 ওভারে 3টে উইকেট তুলে নিল কুলদীপ। দুর্দান্ত বোলিং করেছে এবং কুলদীপ যা বল করছিল দেখে বোঝাই যাচ্ছিল যে কুলদীপকে ভাই মারা বিশাল চাপের ব্যাপার হবে। আর আজকে কিন্তু হার্দিক সে কিন্তু তার হাতে ধরা পড়েছে জোড়া জঙ্গি। এছাড়া আকসার প্যাটেল সেও কিন্তু জঙ্গি ধরেছে, বুমরা জঙ্গি ধরেছে, তো অনেকের হাতেই কিন্তু আজকে জঙ্গি ধরা পড়েছে। হ্যাঁ, হার্দিক কিছুটা রান খেয়ে গিয়েছিল, তবু তো প্রথমেই উইকেটটা হার্দিক তুলেছিল। তারপর তো বুমরা, ও ভাই বুমরা কি বল করছিল, বুমরার মুখ দেখেই জাস্ট ভয় লাগছিল। সেখানে বুমরাও কিন্তু দুটো উইকেট, বরুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করেছে, একটা উইকেট নিয়েছে এবং অক্ষর প্যাটেল সেও কিন্তু দুটো উইকেট নিয়েছে। ভাই ওরা 100 রান করে যা নাচছিল, মনে হচ্ছিল যেন যে কি করছে। 100 রান যখন করেছে মনে হচ্ছে যেন এই ইংল্যান্ড যে রান করেছিল 300 রান, তার থেকেও বেশি রান করে ফেলেছে, 100 রান করে যা নাচছিল। যাই হোক, শেষের দিকে কিছুটা হাত চালিয়ে খেলেছিল আফ্রিদি এবং সেখানে কিন্তু টোটাল 127 করে। আর সেখানে আমাদের জবাবে ব্যাট করতে নেবে ভাই কি খেলাটাই খেললো আমাদের ব্যাটসম্যানরা। প্রথমেই কিন্তু অভিষেক শর্মা প্রথম বলেই স্টেপ ওভার করে 4, দ্বিতীয় বলেই 6। ভাই তখনই দেখিয়ে দিল ভাই অকাত কাকে বলে, যে টিম ইন্ডিয়া যে কোন লেভেলে খেলছে, তারা বিশ্ব champion, T20 world cup champion হয়ে খেলতে এসেছে, সেটা দেখিয়ে দিল অভিষেক শর্মা। ভাই দুর্দান্ত ব্যাটিং করেছে, প্রথমে ঝোড়ো একটা ব্যাটিং করে দিয়ে চলে গেছে, 13 বলে 31, যেখানে 238-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। তার পরবর্তী সময় গিল সে কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে যায় মাত্র 10 রানে। আমি তো ভেবেছিলাম গিল আর অভিষেক শর্মা তারাই ম্যাচ বার করে দেবে। তার পরবর্তী সময় ক্যাপ্টেন ক্যাপ্টেনের মতন কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে এবং তিলক কিন্তু বেশ ধরে খেলেছে, 31 বলে 31 রান করেছে, কোনো সময় প্রেসার আসতেই দেয়নি। এবং যে একটা খেলায় চাপ হবে ওসব চাপ ফাপ কিছু নয়, যে তুমি মেরে খেলো, আমি খেলাটা ধরে রয়েছি। সেখানে কিন্তু ইন্ডিয়া টিম দুর্দান্ত দুর্দান্ত খেলেছে। 15 ওভার 5 বলে ভাই রান তুলে দিয়েছে এবং সূর্যকুমার শেষ পর্যন্ত not out, 47 রানের একটা সুন্দর ইনিংস এবং শেষে শিবম দুবে 7 বলে 10 রান করে কিন্তু আজকে ম্যাচটাকে টিম ইন্ডিয়া জিতে নিল। কীরকম ম্যাচ লেগেছে তো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের যারা সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত রয়েছে, সেখানে প্রত্যেকটা যখনই উইকেট পড়ছিল ভাই, আমাদের যে পোস্টগুলো কীরকম লেগেছে কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।